প্রিয় দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খাবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা বান্টি গ্রুপের সকল সদস্য। আজকের আজকের অনুষ্ঠানে ছয়জন প্রতিযোগী আমাদের, এই যে নীলা, এই যে আমাদের রিয়া, এই যে আয়শা,
তুই এই জায়গায় ওর যাও। তারপরে আমি
আচ্ছা হয়ে গেছে, ক্যামেরায় দেখানো হয়ে গেছে ভাই, হবে না থাক।
এই যে মন্দিরা, এই যে দীপ্তি, মাথা উঁচু করো, এই যে আমাদের সেই রাখি।
স্পেশাল
প্রত্যেকের খাবারের আইটেম দেখেন, জিলাপি, কলা, আপেল এবং লেবু।
পাও গেল রে, আমার পাও গেল রে, পাও গেল।
প্রত্যেকের একই ধরনের খাবার। এই খাবারগুলো এই ছয়জনের মধ্য থেকে যে আগে সবার আগে খেতে পারবে, আজকের প্রথম ভাগ্যবান বিজয়ী হবে সে।
তাড়াতাড়ি দেন রে, পাও মা গেল।
তার জন্য থাকছে তিন হাজার টাকার পুরস্কার। এভাবে পর্যায়ক্রমে দুই হাজার, এক হাজার, পাঁচশো, দুইশো, তিনশো, একশো করে ছয় জনের জন্যই রয়েছে পুরস্কার।
হ্যাঁ ফু দেন তাড়াতাড়ি।
যাই হোক, বান্টি গ্রুপের সবাই একসাথে বলো, সবাই রেডি? রেডি? বাসি দেবো, হাত লাগানো যাবে না।
কিরে আরে
খেলাটি শুরু হয়ে গেছে দর্শক, দেখতে থাকুন। চমৎকার ভাবে খাচ্ছে হাত না দিয়ে। আও দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী।
দরকার নেই ওসব।
যাবে রে দেখা। কারুর যদি পানি লাগে আমার বলবা, আমি আইনে দেবো। ওই যে চেয়ারের উপর পানি রাখা আছে,
আমি তো গরম হতে
দেখা যাবে, খাও।
ওটা এসি দেওয়া উচিত ছিল।
যাবে রে দেখা। ওরে সর্বনাশ, এত খাবার কিভাবে খাবে?
প্লেটে থুয়ে দেওয়া যাবে না।
যাবে?
হ্যাঁ, আরে আয় কেডা আসছিল তো বাইরে।
প্রিয় দর্শক, এই ছয়জন প্রতিযোগীর মধ্যে কার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে আমাকে জানাবেন আমাদের। এবং ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন।
ওই মতো
সব আবার শুষিয়ে শুষিয়ে খাচ্ছে।
এ বুদা গাড়ি
হুম,
দীপ্তি তো সেই হামলি মেরে খাচ্ছে। খাও খাও, সমস্যা নেই, দেখা যাবে কে হয় বিজয়ী। যাবে রে দেখা।
রস পড়ে গেল রে।
সবাই গান্ডু মার্কা, সবাই।
না মশাই একটু আর করে না ওর জুই রে।
মাঠে যেতে হবে তুই।
আর চুপ কর, তুই খা মিশে গেছে আর কথা করছিস। এ রিয়া, এ রিয়া,
আরে জুই, দুঃখ কোথায় তুই?
এসব কিন্তু ঠিক না। পিটার বাল।
আরে সায়ন
কিছু কয়ন?
সময় নেই।
এক পকেট মিস ছোট মিস বা তাহলে কলা ফাইনসে বলে রাতে জিলাপি করে খাচ্ছিস না এই জন্য। ওরে কমলা লেবু ছিঁড়ে ফেলাইছে।
ও দেখ
কাঁচা মাছ।
আসলে খেলোয়াড় কি বলবো, আসলে বলার কোনো ভাষা নেই।
আমি বলছি কমলা লেবু নিতে গেছে।
সবচেয়ে ভালো খাচ্ছে নীলা, একদম গরিলার মতো, মসির মতো খাচ্ছে।
আমি পারতেছি না খাইও।
এত তাড়াতাড়ি কিভাবে খালো নীলা? ব্যাপার কি, অসম্ভব খা খাচ্ছে।
শাশু তো খালি যাওয়াই।
এই ওকে সব খাইছে?
হ্যাঁ
হ্যাঁ সব।
হুম
আরে সর্বনাশ! এই যে বিজয়ী প্রথম হয়েছে আমাদের নীলা। নীলা সাইড হয়ে যান। আর আছে পাঁচজন প্রতিযোগী। দর্শক দেখতে থাকুন দুই নাম্বার কে হয়।
দুই নম্বরে মানে রাখি।
আমি সব জায়গায় খাই।
হাত লাগাবা না, হাত ছড়াও।
হয়ে গেছে।
হ্যাঁ
শালা খুশা শুদ্ধ খাইয়ে ফেলাইছে সব।
মারো।
খাবো।
হ্যাঁ
শালি খুশা রয়েছে ওই
কলা খুশা দে
এই
কেউ হাত লাগাবে না,
এরিয়া
এ রিয়া হাত মাথায় কি জানে, রিয়া হাত মাথায় কি জানে, বাড়ি দিবানি মাথায় তুলে।
ডিসকোয়ালিফাই হবে কিন্তু। হাত লাগাবে না কেউ।
আমি খাটেও মনে জানো তো বাইরে যাচ্ছি না।
হুম, এই সরে যা।
মজা পেলাম না জিলাপি খেয়ে আপেল খেতে দে।
রাখি পিটারে দিস কিন্তু
কমলা লেবু খাইয়ে তো জিলাপি খা।
উ খাবো না, উ করলে পানি দিবা।
উ আমি উ কয়ে পানি খাচ্ছি।
সেকেন্ডটা মানে দীপ্তি।
হ্যাঁ এই তো হয়ে গেল,
এ তাড়াতাড়ি খা, রাখিলে তো হয়ে যাবে না।
রাখির হয়েই গেছে।
বিয়া তাড়াতাড়ি।
এই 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 একবার
এই লিয়া
হ্যাঁ
কলা কলা এই
ও বাবা তিতে
মিষ্টি সবাই সবাই
কি কলায় বলতাম কি নাম শুনলি একটু বুদ্ধি দাও।
এই দেখ
এক মাস ধরে টাকা তুলিস বুদ্ধি দাও। এই রামে রামে রে কমলা লেবু ওই তো ওই তো রামে রে
রাখি সেকেন্ড হয়ে গেল, আর কেউ টেকাতে পারলো না। দুয়ে দুয়ে দুয়ে
রাখি।
দেখা যাবে।
রিয়া কলা তাড়াতাড়ি খা।
আমার লেবুর রস তালের মধ্যে পড়ে গেছে।
খাও খাও।
রিয়া রিয়া কিন্তু আড্ডা সেটি পালুম গা।
ও বাবা শুইলে নে।
ও চুলা লাগতেছে না, কুসা সহ বড় হচ্ছে।
তাল ঢুকতে
দেখা যাবে।
রিয়ার গলা শেষ।
এই সরে আয়, সরে আয়।
কালকে আবার খাওয়া দাওয়ার খেলা হবে। এই খরচটা তুমি আজকে দিয়ে দাও, কালকে আমাকে খরচে খেলা যাও। খরচ তোমার দয়াময় আছে, খরচটা তোমরা আজকেটা দিয়ে দাও। পাঁচশো টাকা খরচ হয়েছে, পাঁচশো দাও।
হাত দিয়ে উল্টাই যায় গেলা।
রাখি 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 মানে হয়ে যায়নি, ওই নিয়ে
প্রায় শেষ, রাখির প্রায় শেষ।
আমি বল রাখি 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 না সেকেন্ড রাখি। ওই তুই আনু পারিস নি, কসমেটিক্স ব্যবস্থা করেও
হবে তো শুরুই তো করিনি।
রাখি হয়ে গেছে। রাখি না সেকেন্ড রাখি।
কি করলি আমি দিবা
রাখি সেকেন্ড। আর আছে চারজন প্রতিযোগী, দেখা যাবে এই চারজনের মধ্যে কে
কলা খাইনি রাখি।
কিন্তু কলা একটু তাহলে কম লাগু,
হয়
এ রাখি কলা খাইনি হবে না, সিটারি
তিন নাম্বার।
কলা ফেলাই দিছিস না।
খাইছে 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 খাইছে।
ও
তোমার সল লেখন আমি কুয়ারি শুভ।
কলা হইতে অর্ধেক রয়েছে।
খাবে।
আচ্ছা ঠিক আছে, ওরম চল আইসা খাওয়া হবে না।
আরে মন্দির হয়ে গেছে, ওইটুক গাল রয়েছে।
কলা ঘুষে ফেলে ওইটা গালের ভিতর ঢুকে
আজকে বাড়িতে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ না হলে থার্ড পর্যন্ত ওরে তাড়াতাড়ি মন্দিরা।
লেবু চললো কি এরকম পাইলাম।
আমারটা সুন্দর চলাই,
দীপ্তিটাও তো ভালো চলে আইছে।
এ
আমার লেবু সুন্দর চলাই।
মন্দিরা তিন নাম্বার, তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের মন্দিরা।
তোরে আইসা রে আমরা করলে কি করবা শেখা।
এ ফার্স্ট দাদা আমাকে দিয়ে দে দুটো আগে ফেলে ফেল। আরে আগে ফার্স্ট হয়ে যাবে।
দীপ্তিরানো জিলেপি রয়েছে আইসা তাড়াতাড়ি না সোয়াই দিলে পর ভিডিও ভালো হয় না।
আইসা কিন্তু কলা খাই না লিঙ্ক।
তা খাইয়ে পুরো হ্যাঁ নে আজকে ভাত খেতে
বাদ লাগবে ওরা দুপুরে, সে ব্যবস্থা হয়ে গেছে বাবা।
বললাম ফার্স্ট দাদা আমাকে দুটো দিয়ে দে। দুই ফার্স্ট না রাখি
সব সিঙ্গারা, একটা আপেল, কমলা, কলা।
ফার্স্ট দিবে দিলা দে দিলা।
আমি আমি কে ফল কে গাড়ি চালা শুরু হয়ে গেছে, হাই প্রেশার হয়ে গেছে।
এই আমার লোক থাকে না, তুই দে ছাড় হয়ে গেলে আমি খাবানি।
আজকে ছাড় নেই, খাই আই উঠতে হবে না। ওই তো ডুয়ো ডুয়ো
হ্যাঁ,
এই কম কম খাবে তোরা তো খাইস নে।
কালে
আমার মায়ের লাগে গলায় বাইতে মরে না।
এই সরে আয়, এই।
আয়সা দীপ্তির আর জিলেপি রয়েছে আনো তাড়াতাড়ি দীপ্তি।
বাবা
এ দীপ্তি মা দীপ্তি সিঁড়িতে মানে রিয়াদের আম খাচ্ছে,
রিয়া আছে বিরিয়ালে
ও চুষে খাচ্ছে সব।
আমার মায়ের তা
রয়েছে রয়েছে।
মাদ্দা চলিছে।
দেখা যাবে তিনজন।
ওটু কেন গেল দে। হ্যাঁ না পারে খামা আমার গলায় ব্যথা
ও বাবা, এই যে জল
ভাই একটা জামাই পাবো না।
আয়শা আর হয়ে গেছে?
খাইয়া না স্যার গালে রয়েছে।
আয়শা কথা বলো, হয়ে গেছে? বলো।
শেষ।
চতুর্থ নাম্বার আয়শা।
হ্যাঁ রিয়া পারবি না নে।
দেখা যাবে আর দুইজন, খাবারও প্রায় শেষ, দুইজনের মধ্যে হবে কঠিন চ্যালেঞ্জ।
দিয়ে গেলে এ মামা জোরে গালে এক গালে ডুবাই দে, কুসা ছাড়াই লাগবে না।
যাবে রে দেখা, যাবে যাবে যাবে, দেখা যাবে।
এক গালে ডুবাই দে, কুসা ছাড়াই লাগবে না, পরে ছাড়াই নি।
কলাটা খালি একটা পাকা হয়নি।
তুই খাইয়া উঠবি না, সাইড নাই আজকে।
খাও খাও,
আরে এই আপেল রয়েছে, আগে আপেল খা, একটু খা। না আপেল রয়েছে, নীলাবতী তালে বেলাইছে একটা।
এ আমার কলা কিরা আপেল তুই
থাক, তোমার আর খাওয়া লাগবে না, তুমি অনেক খাইছো।
কলা দিল
এই যে আমাদের বান্টি গ্রুপের সকল সদস্য,
দইটা কলার পিঠা
একটু বিদায় নিশান দেখাও।
কিরম দাঁতে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ময়ূর বানাইতে দেখাইছিস।